আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যেটা, বা বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বলেন, সংবাদ মিডিয়া বলেন, রাজনৈতিক মঞ্চে বলেন, সব জায়গাতে একটাই আলোচনা, ডক্টর ইউনূসের পদত্যাগ ইস্যু। ডক্টর ইউনুস তার পদত্যাগের বিষয়টি উনি এনসিপির মাধ্যমে, অর্থাৎ তার রাজনৈতিক দলের মাধ্যমে জনগণের সামনে উপস্থাপিত করেছেন এবং এতে প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা রাজনৈতিক বিশ্লেষক বলেন বা প্রত্যেকটা মিডিয়াতে এবং সাধারণ জনগণের মধ্যে যেটা কাজ করছে সেটা হচ্ছে যে উনি এটা নিয়ে আসলে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছেন। উনি ভাবছেন যে উনি যদি পদত্যাগ করার জন্য পদত্যাগের কথা বলেন তাহলে হয়তো তাকে অনেকে রিকোয়েস্ট করবে বা ওনাকে সবাই বলবে যে ডক্টর ইউনুস চলে গেলে আসলে বিকল্পকে, কারোর জন্য কোনো বিকল্প অপেক্ষা করে না বা কারোর জন্যই কিছু থেমে থাকে না। ডক্টর ইউনুস চলে গেলে সেই জায়গা পূরণ হয়ে যাবে, এটা ডক্টর ইউনুসও বুঝেন। সেই জন্য উনি পদত্যাগ করার কথা বলেছেন বা ইচ্ছা পোষণ করেছেন, কিন্তু আসলে পদত্যাগ করবেন না। তারই একজন প্রতিমন্ত্রী মর্যাদায় একজন বিশেষ সহকারী, যিনি আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, উনি আজকে তার ফেসবুক পোস্টের মাধ্যমে সেটা খোলাসা করেছেন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে একজন উপদেষ্টা রিজওয়ানা হাসান, উনিও ঠিক যেভাবে বলেছেন তাতে যেটা বোঝা যায় যে ওনারা আসলে পদত্যাগ করতে চান না, ওনারা একটা পদত্যাগ নাটক করতে চান যাতে জনগণের ভিতরে একটা বা রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা ভীতির সৃষ্টি হয় বা রাজনৈতিক দলগুলোর আসলে প্রতিক্রিয়া কি। আশ্চর্যজনক হলেও সত্য যে বিএনপি যে প্রতিক্রিয়া দেখিয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে যদি ডক্টর ইউনূসের তিনি যদি পদত্যাগ করেন আসলে তাতে বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের তেমন কিছু যায় আসে না, একজনের ওনার জায়গা পূরণ করার মতো আরেকটা বিকল্প তৈরি হয়ে যাবে। অতএব এই জিনিসটা যখন বুঝতে পেরেছেন ডক্টর ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা, তখন তারা আসলে ভিন্নধর্মী কথাবার্তা শুরু করেছেন যে তারা কাজ করতে পারছেন না, কাজের পরিবেশ পাচ্ছেন না। গত ৮ মাসে বা ৯ মাসে তারা আসলে কি কাজ করেছেন? গত ৮ মাসে ৯ মাসে তো ওনারা আসলে কোনো জায়গা থেকে ওইরকম কোনো প্রোটেস্টের সম্মুখীন হননি। আর এখন কথায় কথায় যমুনাতে লোকজন চলে যাচ্ছে, আন্দোলন করছে। এই আন্দোলনের যমুনাতে যাওয়ার ব্যাপারটাকে কে সকলের সামনে নিয়ে এসেছে? হাসনাত আবদুল্লাহ, ডক্টর ইউনূসের লোক। এর আগে তো কেউ ওইভাবে যমুনার দিকে যাওয়ার চিন্তাও করেনি। হাসনাত আবদুল্লাহ যমুনাতে এসেছেন, এসে আওয়ামী লীগ নিষিদ্ধের আবেদন করে উনি আওয়ামী লীগ নিষিদ্ধ করে নিয়ে গেছেন। তার মানে কি যমুনাতে যাওয়া তো অনেক সহজ ব্যাপার, আর হাসনাত আবদুল্লাহ বা অন্যদের জন্য তো অনেক ইজি। তো আর বিএনপির মতো একটা শক্তিশালী দল তার আগে ট্রাই করবে না যমুনার দিকে যাওয়ার? সবাই তো ট্রাই করবে, এটাই তো স্বাভাবিক। আন্দোলন দাবি আদায়ের জন্য আপনাকে শক্তি পরীক্ষায় যদি তার অপোজিট পক্ষ যদি আপনাকে পরাজিত করতে পারে তাহলে তো সে তো শক্তি দেখাবেই। আর আপনি যদি শক্তিতে যদি তাদেরকে পরাজিত করতে পারেন তাহলে আপনি শক্তিশালী। এখন রিজওয়ানা হাসান কি বলেছেন? উনি বলতে চাচ্ছেন যে ওনারা শুধু নির্বাচনের জন্য আসেননি, ওনারা এসেছেন, ওনার দায়িত্ব সংস্কার, বিচার ও নির্বাচন।
ওনারা কি সংস্কার করেছেন এখন পর্যন্ত আমরা জানি না। ওনারা আদৌ কোনো সংস্কার করতে পেরেছেন কিনা আমরা জানি না। ওনারা সংস্কারের নামে কিছু সময়ক্ষেপণের নাম করে কিছু আলোচনা সভা করেছেন, সেটা আমরা জানি। তারপর যেটা হচ্ছে বিচার, এটাতে তো আসলে বিচার ব্যবস্থাকে তারা কতটুকু স্বাধীন করার জন্য কতটুকু তারা ন্যায় নীতি পরিবর্তন করেছেন, অর্থাৎ কত বিধিনিষেধ পরিবর্তন করেছেন, তাও তো আমাদের চোখে পড়ে না। ৮ মাস লাগে একটা বিধিনিষেধ পরিবর্তনের জন্য, যেটা গত ৩০ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে চলছে যে এই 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 বিষয়গুলোর বাংলাদেশের আইন আদালতে পরিবর্তন দরকার। আসলে ওনারা সংস্কার, বিচার বা কোনো কিছুর জন্য আসলে বসেনি। ওনারা বসে আছেন ক্ষমতায় কীভাবে পাকাপোক্ত করা যায়। ওনারা একটা নাটক করার চেষ্টা করলেন যে পদত্যাগের ঘোষণা দিলে আসলে মানুষজনের মধ্যে কি প্রতিক্রিয়া হয়। বেসিক্যালি মানুষজনের মধ্যে কোনো প্রতিক্রিয়া হয়নি, যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষ রাজনৈতিকভাবে ইউনুস বা জামাত বা এনসিপির প্রতি সহানুভূতিশীল নয়, সেহেতু বাংলাদেশের মানুষের কাছে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া আসেনি। যাদের এসেছে তারা হচ্ছে যে কিছু নেটিজেন, যাদের প্রতিক্রিয়া এসেছে, আসলে এগুলো কোনো ধাতব্যের মধ্যে পড়ে না। তো সবকিছু মিলিয়ে যেটা আমরা বলতে পারি যে এই ইউনুস সরকার যে নাটকটা করার চেষ্টা করেছে, আমার মনে হয় যে বিএনপি যদি একটু এবং বাংলাদেশ সেনাবাহিনী যদি একটু প্রেশার ক্রিয়েট করে, এই নাটকটা সফল মঞ্চস্থ হতে পারে। এবং যদি ইউনুস সরকারের পতন ঘটে এবং একটা তত্ত্বাবধায়ক সরকার আসে, আমার মনে হয় তারা যদি এই আগামী ৬ মাসের ভিতরে ইলেকশন করার চেষ্টা করে, কোনো অসম্ভব কিছু না। বাংলাদেশে ৬ মাসের ভিতরে নির্বাচন হয়ে গেলে বাংলাদেশের যে স্থবিরতা, বাংলাদেশের যে মানুষজনের মধ্যে একটা অস্থিরতা, বাংলাদেশের যে রাজনৈতিক স্থিতিশীলতা, সেটা ফিরে আসবে। এখন বাংলাদেশের মানুষ আসলে কোনোভাবেই স্থিতিশীল নয়, কোনোভাবেই বাংলাদেশের মানুষের জন্য কোনো ভালো কিছু ফল বয়ে আসছে না। ডক্টর ইউনূস যতদিন বাংলাদেশের সরকারের দায়িত্বে থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে যা ঘটবে তা হচ্ছে বাংলাদেশ অস্থিতিশীল থাকবে। আর বাচ্চা পোলাপানগুলোকে এখনই থামানো দরকার। আর ডক্টর ইউনূসের পতনই এই বাচ্চা পোলাপানগুলোকে থামাতে পারে। আর বাচ্চা পোলাপানগুলোকে যদি থামানো যায়, তাহলে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ গড়ে উঠতে পারে। আর বাংলাদেশের এখন যে অবস্থা, সেই অবস্থায় আমরা বলতে পারি যে যদি কেউ বলে বিকল্পকে, আমার মনে হয় ডক্টর আসিফ নজরুলই হচ্ছে একমাত্র বিকল্প, যিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়ে উনি একটা সুন্দর ইলেকশন করতে পারে। ধন্যবাদ।